জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। আজকের এই আমি কার সম্পর্কিত তিনটি খুবই গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করব। তথা আমি হলফ করে বলতে পারি এটি হলো কার্তিক মাসের একটি কমপ্লিট ভিডিও প্যাকেজ এবং এই ভিডিওটি দেখলে কার্তিক মাস সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে পারবেন। আচ্ছা, কি কি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব সেটা প্রথমে আপনাদেরকে একটু আমি সামারাইজ করে দিচ্ছি। দেখুন, নাম্বার 1, এই পবিত্র কার্তিক মাসে মরে গেলেও নিজের বাড়ি থেকে এই একটি জিনিস দান আপনারা করবেন না, নতুবা দরিদ্রতা গৃহে প্রবেশ করবে, আপনারা রাস্তার ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারেন। সুতরাং যে কয়েকটি জিনিসের নাম করব সেগুলো কিন্তু কার্তিক মাসে দেবেন না। নাম্বার 2, কার্তিক মাসে যে তিনটি সবজি খেলে স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে ভয়ঙ্কর দুর্ভাগ্য ও দরিদ্রতা নেমে আসতে বাধ্য। এবং 3 নম্বর বিষয়টি থাকবে আজকের প্রোগ্রামের আলোচনার, সেটি হচ্ছে জীবনের সকল বাধা বিপত্তি কাটানোর জন্য কার্তিক মাসের যেটি সর্বশ্রেষ্ঠ কার্য, সেই কার্য সম্পর্কে আপনাদেরকে বলবো। আচ্ছা, এরপর ভিডিওটি আমি শুরু করছি এবং ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অনুরোধ করবো একটাই, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। এবং কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখনই আমি ভিডিও দিব আমার নোটিফিকেশন আপনাদের মোবাইলে বা ল্যাপটপে চলে যাবে। এবং ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে আসুন এরপর প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করি। আচ্ছা, প্রথমে আলোচনা করব এই পবিত্র কার্তিক মাসে মরে গেলেও নিজের বাড়ি থেকে এই একটি জিনিস কিন্তু দান করবেন না, নতুবা এমন দরিদ্রতা গৃহে প্রবেশ করবে যে রাস্তার ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারেন। দেখুন, এই পবিত্র পূর্ণ কল্যাণকারী কার্তিক মাসের মাহাত্ম্য বা গুরুত্ব আমাদের শাস্ত্রে অত্যাধিক দেওয়া হয়। বিশেষ করে স্কন্দপুরাণ, পদ্মপুরাণ, হরিভক্তি বিলাস গ্রন্থে কার্তিক মাসের মহিমা যথার্থ কিন্তু প্রকাশ পায়। এবং শাস্ত্র অধ্যয়ন করে জানা গেছে যে কার্তিক মাসে সামান্য যদি দামোদর প্রভু শ্রীকৃষ্ণকে, প্রভু নারায়ণকে প্রদীপ প্রজ্বলিত করা হয়, তাহলে সকল তীর্থস্থান দর্শন, সকল যজ্ঞের শুভ ফল এবং স্বর্ণদান করলে যে শুভ ফল পাওয়া যায় তার হাজার গুণ বেশি ফল পাওয়া যায়। এই কার্তিক মাসে যারা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শুধুমাত্র একটি প্রদীপ প্রজ্বলিত করেন, এছাড়াও এই দামোদর মাসে শ্রীকৃষ্ণের অতি প্রিয় মাস, তাই এই কার্তিক মাসে শ্রী বিষ্ণুর যিনি সেবা করেন তার জীবন থেকে সমস্ত পাপ ধুয়ে মুছে নাশ হয়ে যায়। পুরাণে কথিত রয়েছে যে একদা স্বয়ং শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলেছিলেন যে এই কার্তিক মাস হলো সর্বমাসের মধ্যে শ্রেষ্ঠ, পূর্ণ কর্মসমূহের মধ্যে পূর্ণতম। এই মাসে যা কিছু কর্ম করা হয় তা অতি শুদ্ধ ও সর্বাধিক বিশুদ্ধকারী ফলাফল মনুষ্যকে প্রদান করে থাকে। দেখুন, এই কার্তিক মাস সম্পর্কিত সুন্দর একটি শ্লোক, সাংস্কৃতিক শ্লোক আমাদের শাস্ত্রে কিন্তু বর্ণিত রয়েছে। মানেটা বলছি, প্রথমে শ্লোকটা শুনুন। ন কার্তিক সমমাস ন কৃতেন সমং যুগং ন বেদ সদৃশং শাস্ত্রং না তীর্থং গঙ্গায়া সমং। দেখুন, এর অর্থ হলো কার্তিকের সমতুল্য মাস নেই, সত্যযুগের ন্যায় যুগ নেই, গঙ্গার ন্যায় তীর্থ নেই। কার্তিক মাস শ্রেষ্ঠ। কার্তিক মাস সর্বদা বৈষ্ণবগণের ও প্রভু শ্রী হরির সর্বাধিক প্রিয়। এবং এই কার্তিক মাসে যিনি শ্রীকৃষ্ণ প্রভু নারায়ণের সেবা করেন, তিনি তার পরের জন্মে বৈকুণ্ঠ ধামে বাস করেন, জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্তি লাভ করেন। এখানে আরেকটি শ্লোক রয়েছে, দীপে নাপি হি যতস্য প্রিয় হরিশ্বর সুগতিম চ দদাত। এরপর দীপ প্রবোধনাথ, ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসে একটি মাত্র প্রদীপ নিবেদনেই কিন্তু প্রসন্ন হন। যারা দামোদরের উদ্দেশ্যে দীপদানের ব্যাপারে অন্যদেরকে প্রদীপ প্রজ্বলনে সাহায্য করেন, ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকেও মহিমান্বিত করে। সুতরাং আপনি যে প্রদীপ জ্বালাচ্ছেন শুধু তাই নয়, আপনার সারাউন্ডিং যারা রয়েছে, আপনার পরিবারে যারা রয়েছে, তাদেরকেও প্রদীপ জ্বালানোর জন্য আপনারা উৎসাহিত করুন। এর ফলেও শ্রীকৃষ্ণ কিন্তু আপনাদেরকে মহিমান্বিত করবে। দেখুন, এই কার্তিক মাসে করণীয় কিছু নির্দিষ্ট পুণ্যকর্মের মাধ্যমে স্কন্দপুরাণে কথিত রয়েছে, কার্তিক মাসে দান, যজ্ঞ, জপ ও তপস্যা করা হলে এগুলির ফল অক্ষয় হয়ে থাকে। বিশেষ করে এই কার্তিক মাসে আমাদের
উচিত শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা। এর ফলে জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে যাওয়া সম্ভব।
অর্থাৎ পরের জন্মে প্রত্যাবর্তন করতে হয় নাই ধরাধামে, তথা যে মাসে সহস্র নাম ও শ্রী
কার্তিক বিষ্ণু ভগবদ গীতা পাঠ করেন তার কিন্তু পুনর্জন্ম হয় না। এছাড়াও শাস্ত্রে এমনটা নির্দেশ দেওয়া হয় যে ব্যক্তি কার্তিক মাসে পলাশ পত্রের উপর ভোজন গ্রহণ করেন তিনি সর্বপাপ থেকে মুক্তি পান। এছাড়াও কার্তিক মাসে প্রচুর মহিমা
এবং গুরুত্ব রয়েছে এবং শাস্ত্রে বলা হয়েছে এই মাসে এমন কিছু কার্য রয়েছে যে কাজগুলো যদি আমরা করি তাহলে 1000 গুণ যেমন ফল পাবো, ঠিক তেমনই এমন কিছু জিনিস রয়েছে তা যদি আপনার এই কার্তিক মাস চলাকালীন কাউকে দান করে দেন তাহলে কিন্তু জীবনে নরক সমান যন্ত্রণাও নেমে আসতে পারে, জীবনে 1000 গুণ অশুভ ফলের প্রাপ্তি করতে পারে।
যে জিনিসগুলো কখনোই কিন্তু এই কার্তিক মাসে দান করতে নেই। আপনারা যদি কার্তিক মাসে এই জিনিসগুলি দান করেন তাহলে প্রভু নারায়ণ এবং maa lokkhiর কৃপা দৃষ্টি থেকে আপনারা কিন্তু বঞ্চিত হয়ে যাবেন। maa lokkhi আপনার গৃহ ছেড়ে উল্টো পায়ে পলায়ন করবেন যদি আপনারা কার্তিক মাস চলাকালীন কাউকে এই জিনিসগুলো সন্ধ্যার পর দান করে দেন। দেখুন, শাস্ত্র বলছে 12টি মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক ভঙ্গি থেকে পবিত্র পাবন মাস হলো এই কার্তিক মাস। আর এই মাসটি হলো প্রভু নারায়ণ এবং শ্রীকৃষ্ণের মাস। সুতরাং আপনারা যদি এই মাসে এই জিনিসগুলি কাউকে দিয়ে দেন তাহলে সুনিশ্চিত আপনাদের জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। আপনারা ধনপতি থেকে ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারেন। আচ্ছা, কি কি জিনিস এরপর আপনাদেরকে আমি এলাবোরেট করছি। নাম্বার 1, লবণ এবং হলুদ। দেখুন, শাস্ত্রমতে এই লবণ হলো maa lokkhiর অত্যন্ত প্রিয় এবং লবণ maa lokkhiর স্বরূপা। প্রতিবেশী হোক বা কোনো আত্মীয় পরিজন, কাউকেই আমি অনুরোধ করব যে কার্তিক মাস চলাকালীন অন্তত সূর্য অস্ত যাওয়ার পর আপনারা কিন্তু নিজের রান্নাঘর থেকে লবণ বার করে কাউকে দেবেন না, এতে আপনাদের জীবনেই কিন্তু দুর্ভাগ্য নেমে আসবে। নাম্বার 2, এরপর জিনিসটির কথা আপনাদেরকে বলবো সেটি হলো আপনাদের সকলের জানা ঝাড়ু বা ঝাঁটা। দেখুন, এই ঝাড়ু বা ঝাঁটা হলো maa lokkhiর অত্যন্ত প্রিয় জিনিস। দেখুন, যে পরিবারের লোকেরা বা যে গৃহে যথাযোগ্য সম্মান দেওয়া হয় না ঝাড়ুকে, বা ঝাড়ুকে সঠিক জায়গায় রাখা হয় না, ঠিক আছে, সেই গৃহে কিন্তু maa lokkhi কখনোই বিরাজ করে না। আর যে গৃহে সঠিকভাবে ঝাড়ুর ব্যবহার করা হয় সেই গৃহে কিন্তু maa lokkhi বিরাজ করেন। সুতরাং ঝাড়ুকে সবসময় সম্মান দেওয়া উচিত। দেখুন, ঝাড়ু বা ঝাঁটা maa lokkhiর প্রতীকী স্বরূপা। আপনারা যদি ভুল করেও এই ঝাড়ু সূর্য অস্ত যাওয়ার পর অন্য কাউকে ব্যবহার করতে দেন বা দান করে দেন, বা সূর্য অস্ত হওয়ার পর আপনারা নিজের গৃহে ঝাড়ু দেন, ঝাড়ুকে যত্রতত্র ফেলে রাখেন ঘরের মধ্যে, বা ঝাড়ুকে দাঁড় করিয়ে রাখেন, অথবা ঝাড়ুর মধ্যে যদি বারবার নিজের পা স্পর্শ করেন ভুলবশত হলেও, তাহলে বুঝবেন যে maa lokkhi আপনার গৃহ থেকে কিন্তু চিরতরে বিদায় নেবে। এবং দেখুন, কিছুদিন আগে ধনতেরাস গেল, আর ধনতেরাসে যারা ঝাড়ু কিনেছেন সেই ঝাড়ু যদি বাস্তুর বাইরে রাখেন বা যদি আপনারা কাউকে দান করে দেন এবং সেই ঝাড়ু যদি আপনারা ওই ঝাড়ু দিয়ে এঁটোকাটা পরিষ্কার করেন, তাহলেও কিন্তু maa lokkhi চিরতরে ঘর থেকে বিদায় নেয় এবং চরম দরিদ্রতা, অর্থকষ্ট আপনার গৃহে কিন্তু এসে হানা দেবে। সুতরাং এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাদেরকে আমি একটি অনুরোধ করব যে কার্তিক মাস চলাকালীন আপনারা কিন্তু নিজের বাড়ির ব্যবহৃত করা ঝাড়ু অন্যত্র পাঠিয়ে দিবেন না, অন্য কাউকে দিবেন না। নাম্বার 3, এরপর যে জিনিসটা আপনাদেরকে কার্তিক মাস চলাকালীন সূর্য অস্ত যাওয়ার পর দিতে বারণ করব, সেটি হচ্ছে ঠাকুরের কাজে ব্যবহৃত কোনো প্রকার জিনিসপত্র বা বাসনপত্র যেগুলো হয় কাউকে দেবেন না। দেখুন, ঠাকুরের বাসনপত্র বলতে প্রদীপ, চন্দনপিড়ি, শঙ্খ, ঘন্টা ইত্যাদি জিনিসগুলোর মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বিদ্যমান থাকে, যা আমাদের বাস্তুর অনেকাংশেই বাস্তুটাকে রক্ষা করে নেগেটিভ এনার্জির হাত থেকে। সুতরাং আপনারা যদি ভুলবশত এই পবিত্র কার্তিক মাসে এই জিনিসগুলো কাউকে দিয়ে দেন, তার মানে এটাই দাঁড়ায় আপনি নিজের ঘরের শুভ শক্তিকে অন্যের ঘরে পাঠিয়ে দিচ্ছেন। ফলস্বরূপ আপনার পরিবারে প্রচন্ড পরিমাণে কিন্তু নেগেটিভ এনার্জি প্রভাব বিস্তার করতে পারে। সুতরাং আপনার পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, আপনারা কিন্তু কখনোই ঠাকুরের ব্যবহৃত কোনো জিনিসপত্র এই আশ্বিন মাস কিন্তু কাউকে দিবেন না। নাম্বার 4, চাল। একদম ঠিক শুনেছেন, শাস্ত্র মতো কিন্তু চালকে maa lokkhiর প্রতীক বলা হয়, maa lokkhiর স্বল্পা বলা হয়। সুতরাং এই চাল কিন্তু কার্তিক মাস চলাকালীন সূর্য অস্ত যাওয়ার পর কোনো দরিদ্র গরিব মানুষকে চাল কিন্তু দিবেন না। কেউ চাইতে এলো, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, তাদেরকেও কিন্তু আপনি এই চাল সন্ধ্যার পর কিন্তু দিবেন না। দিলে কি হয়, জীবনে কিন্তু একাধিক সমস্যা ক্রিয়েট হয়। অর্থনৈতিক সমস্যা হতে পারে, কর্মক্ষেত্রে সমস্যা আসতে পারে, সামাজিক স্তরে সমস্যা আসতে পারে, maa lokkhi রুষ্ট হতে পারেন। সুতরাং চেষ্টা করবেন যদি কোনো ভিক্ষুক গরিব মানুষ চাল চাইতে আসে, বেলা 12টার আগে চাল দিয়ে দিন, দুপুরে 12টা হওয়ার আগেই, কিন্তু সূর্যাস্ত হওয়ার পর দিবেন না। রান্নাঘর থেকে কখনোই চাল বার করবেন না সূর্যাস্ত হওয়ার পর, এই কার্তিক মাস চলাকালীন দুর্ভাগ্য জীবনে নেমে আসে। নাম্বার 5, এরপর যে জিনিসটির কথা আপনাদেরকে বলবো সেটি হলো টাকা পয়সা। দেখুন, এই কার্তিক মাস চলাকালীন সূর্য অস্ত যাওয়ার পর কখনোই ভুল করেও ঘর থেকে টাকা পয়সা আপনারা কিন্তু বাইরে বার করবেন না বা কাউকে টাকা দিয়ে অর্থ দিয়ে সাহায্য পর্যন্ত করবেন না, ঠিক আছে? নতুবা কিন্তু সংসারে চরম দরিদ্রতা আসবে। আপনাদের মনে আসতেই পারে এটা আপনি কি বলছেন, কিন্তু বাস্তবে এটাই। দেখুন, আপনার যত বড় আত্মীয় পরিজন বন্ধু বান্ধবী হোক না কেন, আমি পুনরায় বলছি, সন্ধ্যার পর অর্থ দিয়ে সাহায্য করার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, যদি কোনো কারণে কোনো মানুষ আপনার রিলেটিভের মধ্যে, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্টাল বিষয় ঘটে যায়, যদি কোনো এমার্জেন্সি কারণ থাকে, সেক্ষেত্রে অর্থ দিয়ে সাহায্য করতে পারেন। কিন্তু নিজের ঘরের লোক, টাকা তো দেখুন, অর্থ তো অলক্ষ্মী, তাই না?
টাকা পয়সা হচ্ছে maa lokkhiর স্বল্পা, maa lokkhi ধরা যায়। আপনারা যদি কার্তিক মাসে ধরুন নিজে হাতে অন্যকে টাকা দিয়ে দেন, তার মানেটা কি দাঁড়ায়? নিজের ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু মা দুর্গাই বলুন, maa lokkhi বলুন, এতে রাগান্বিত হন এবং সেই গৃহে থাকে না। কিন্তু হ্যাঁ, যদি কোনো পূর্ণ কর্ম হয়, কোনো যদি পূর্ণ কাজ হয়, মানে কেউ ধরুন হসপিটালাইজড হয়ে গেছেন, তাকে সাহায্য করছেন অর্থ দিয়ে, সেটা কিন্তু ভালো। সেখানে আবার maa lokkhi মা দুর্গার ব্লেসিং পাবেন, সেটা করতে পারেন। কিন্তু অযথা টাকা পয়সা কাউকে কিন্তু কার্তিক মাসে সন্ধ্যা হয়ে যাওয়ার পর দিতে যাবেন না। ধরুন আপনার কাছে কেউ ধার পাবে, আপনি কারো কাছ থেকে লোন নিয়েছেন, আপনি কোথাও একটা ঋণী, সেই ঋণের অর্থ কিন্তু সন্ধ্যার পর কখনোই দিতে নেই, সেটা কিন্তু দিনের বেলায় করতে হয়। আপনি বেলা 12টার আগে করুন না, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর ভিডিওটির আমি দ্বিতীয় অংশে আলোচনা করব পবিত্র এই কার্তিক মাসে এই তিনটে সবজি খেলে শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে ভয়ঙ্কর দুর্ভাগ্য ও দরিদ্রতা নেমে আসতে বাধ্য। এই তিনটে সবজি কি, এরপর সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। তবে তার আগে একটি এমন বিশেষ ফুল রয়েছে, সেই ফুলটি কার্তিক মাসে ভগবানকে নিবেদন করতে নেই। করলে কি হয়, মনুষ্য তার সর্বস্ব হারিয়ে ফেলে। জীবনে নানান বাধা বিপত্তি অর্থ কষ্টকে মনুষ্য নিজেই নিজের জীবনে আমন্ত্রণ জানায়, এমনটাই কিন্তু পদ্মপুরাণে বলা হয়েছে। দেখুন, প্রধান চারটি মাসের মধ্যে কার্তিক মাসই হচ্ছে অন্যতম শ্রেষ্ঠ মাস। তার কারণ এই মাসে দান, ধ্যান ও জপ তপ করলে তা হাজার গুণ বেশি ফলদায়ক হয়ে ওঠে। শুধু তাই নয়, এই কার্তিক মাস যদি আপনারা প্রত্যেকটা দিন শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি করে প্রদীপ প্রজ্বলিত করেন, তাহলে জন্ম মৃত্যু রোগ জ্বালা ব্যাধির কালচক্র থেকেও মুক্তি পাওয়া সম্ভব, বা বলতে পারি এই একটা সামান্য উপায়ের মাধ্যমে জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। সুতরাং এই কার্তিক মাস চলাকালীন অবশ্যই নিজের বাড়ির ঠাকুর ঘরে তুলসী মঞ্চে প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে জীবনে চাওয়া পাওয়াগুলো অবশ্যই দৈবিক কৃপায় আপনাদের পূর্ণ হবে। দেখুন, এরপর আমরা জেনে নিব যে কোন ফুলটি আপনারা ভুল করেও এই কার্তিক মাস চলাকালীন পরমেশ্বর পরম ধাম প্রভু শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন না। দেখুন, শ্রীকৃষ্ণের চরণে আপনারা যে কোনো সুগন্ধি ফুল নিবেদন করতে পারেন ঠিকই, তবে অকালে উৎপন্ন হওয়া গন্ধহীন বা মাটিতে পড়ে যাওয়া ফুল পুনরায় তুলে সেগুলি কিন্তু কখনোই ভগবানের চরণে নিবেদন করতে নেই। এবং অনেকেই গাছে কড়ি থাকা অবস্থায় ফুল তুলে নেন, এটি কিন্তু মহাপাপ। এমনকি উল্লেখ আছে জ্ঞানমালা শাস্ত্রে যে একটা কুড়ি, ঠিক আছে, আমাদের প্রত্যেকের উচিত একটা ফুলকে ফুটতে দেওয়া সম্পূর্ণরূপে, তারপরেই কিন্তু তোলা উচিত, তবেই সেই ফুল কিন্তু ভগবান গ্রহণ করেন। এছাড়াও পদ্মপুরাণে বলা হয়েছে, পোকামাকড়ে খাওয়া বা ফুলের উপর যদি মাকড়সার জাল থাকে, সেই জালপূর্ণ ফুল কিন্তু কখনোই ভগবানকে নিবেদন করতে নেই। এছাড়াও শাস্ত্র মতে শ্রীকৃষ্ণের চরণে বা প্রভু নারায়ণের চরণে এমন কয়েকটি ফুল রয়েছে, সেগুলো কিন্তু দেওয়া উচিত নয়, যেমন ধুতরা ফুল, রক্তকরবী, গিরিকর্ণিকা, শালমলি, কষ্টকারী বা অপরাজিতা। এই সমস্ত ফুল কিন্তু কখনোই শ্রীকৃষ্ণকে অর্পণ করতে নেই। আর ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় ফুল হলো মাধবীলতা, কৃষ্ণকলি, কদম চন্দন, জবা টগর। এই সমস্ত ফুল আপনারা যে কোনো সময় শ্রীকৃষ্ণের চরণে নিবেদন অনায়াসে করতে পারেন। তবে তুলসীপত্র আবশ্যক, তুলসীপত্র ছাড়া আবার শ্রীকৃষ্ণের পুজোই হয় না। তাই তুলসী পাতা অবশ্যই শ্রীকৃষ্ণের ভোগে, উনার চরণে এবং বুকে নিবেদন করবেন। যাই হোক, এরপর আমরা জেনে নিব যে এই কার্তিক মাস বা দামোদর মাস চলাকালীন কোন খাবারগুলো আপনারা গ্রহণ করবেন না বা গৃহে রন্ধন করবেন না বা মুখেও তুলবেন না, সেই খাবারগুলো কিন্তু শাস্ত্র মতে বর্জিত। তাহলে খাবারগুলো কি সেটা আপনাদেরকে এরপর জানিয়ে দিচ্ছি। নাম্বার 1, শিম, বরবটি, নালিতা, গাজর, মূলো, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলার ডাল, মাসকালাই, মুসুর, তিল, সরিষা, মধু এবং কি সেদ্ধ চাল, ঠিক আছে, মাছ, মাংস, ডিম, আচার ও কোনো প্রকারের নেশা জাতীয় বা মাদক দ্রব্য, এগুলো কিন্তু কার্তিক মাস চলাকালীন কখনোই আমাদের কারোরই খাওয়া কিন্তু উচিত নয়, শাস্ত্র মতে সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। তবে অনেকেই এতগুলো ত্যাগ করতে পারেন না বা সম্ভবও না, সমস্যা আছে, তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, মাছ, মাংস, ডিম, বিউলির ডাল এবং মাদক দ্রব্য গ্রহণ করবেন না। এবং এই কার্তিক মাস চলাকালীন কখনোই অন্যের বাড়িতে গিয়ে ভোজন করাটাও কিন্তু উচিত নয়, বা কারোর সম্পর্কে কটূক্তি কথা বলা, নিন্দা করা, আলোচনা করা, এগুলো ঠিকঠাক নয়। দেখুন, গরুড় পুরাণে বলা হয়েছে এমন 7 জন মানুষের বাড়ি রয়েছে যেখানে কিন্তু আমাদের খাদ্য গ্রহণ করা উচিত নয়, নইলে দুর্ভাগ্য, রোগ ব্যাধি আমাদের কিন্তু জীবনে নেমে আসতে বাধ্য। দেখুন, আমাদের এই শরীর খাদ্য আহার করে এবং নিজেকে বাঁচিয়ে রাখার প্রক্রিয়া অবিচল থাকে, কারণ আমরা যে খাবারটাই খাই তার প্রভাব কিন্তু সরাসরি হবে আমাদের মন এবং শরীরের উপর প্রভাব বিস্তার করে। তাই গরুড় পুরাণ বলছে এই 7 জন ব্যক্তির বাড়িতে কখনোই আহার গ্রহণ করা উচিত কিন্তু আমাদের নয়, তাহলে কিন্তু জীবনে নরক সমান যন্ত্রণা নেমে আসতে বাধ্য। নাম্বার 1, কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, টুকটাক বানমারা এইসব কাজ যারা করে থাকেন তাদের ঘরে কিন্তু কখনোই খাদ্য আহার গ্রহণ করা উচিত নয়। এবং তারা যদি কোনোভাবে আপনাকে ঠাকুরের প্রসাদও দিতে যায়, সেই খাবারও কিন্তু খাওয়া উচিত নয়। নাম্বার 2, যে বাড়িতে সাম্প্রতিক সময়ে অকালে কেউ মারা গেছেন অ্যাক্সিডেন্টালি, সেই বাড়িতেও খাবার গ্রহণ করা উচিত নয়, কারণ সেই বাড়ির চারপাশে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি বিচরণ করে। এমনটি করলে শারীরিক সমস্যা জীবনে চরমভাবে নেমে আসে এবং মানসিক দিক দিয়েও মনুষ্য বিধ্বস্ত হয়ে যেতে পারেন। নাম্বার 3, চরিত্রহীন মহিলাদের বাড়িতে খাওয়াও কিন্তু মোটেও উচিত নয়। দেখুন, যেসব স্ত্রীরা নিজেদের ইচ্ছায় অধার্মিকমূলক কাজকর্মে যুক্ত থাকেন, পরকীয়া করেন, স্বামী সন্তান রেখে অন্য পুরুষের সাথে কুকর্মে মেতে ওঠেন, সেই সব বাড়িতেও কিন্তু খাদ্য আহার গ্রহণ করা উচিত নয়। কারণ এমন বাড়িতে খাবার খেলে মনুষ্যের মধ্যে অত্যন্ত মনটা অত্যন্ত দূষিত হয়ে যায় এবং মানুষের এতে পূর্ণ কিন্তু ক্ষয় হয়। যে পূর্ণ আপনারা অর্জিত করেছেন সেটা কিন্তু দিনের পর দিন ক্ষয় হয়ে যায় এবং পরিবর্তে পাপের ঘোড়া ভরতে থাকে এবং সৌভাগ্যের নাশ হয়। নাম্বার 4, যারা অন্যকে ঠকিয়ে, অন্যদেরকে কাঁদিয়ে, কষ্ট দিয়ে টাকা রোজগার করেন, যারা প্রতারণা করেন, এইরূপ মনুষ্যের বাড়িতে খাওয়া কিন্তু মোটেও উচিত নয়। আপনারা যদি এরকম কোনো মানুষের ঘরে গিয়ে খাদ্য আহার গ্রহণ করেন, দেখবেন শাস্ত্র বলছে একটা না একটা দিন আপনাদেরকে একা হয়ে যেতে হবে। আপনার স্বামী, সন্তান, স্ত্রী, মাতা পিতার কাছ থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবেন, দুঃখ ভোগ করতে হবে। নাম্বার 5, যে সকল ব্যক্তিরা অন্যদের সবসময় নিন্দা করে, বাজে চোখে দেখে, যারা কুপথে অগ্রসর, সেক্ষেত্রে এইরূপ মানুষদের বাড়িতেও খাওয়া কিন্তু মোটেও উচিত নয়। কারণ নিন্দা হচ্ছে একটা এমন জিনিস যা মানুষের সৌভাগ্যকে নষ্ট করে দেয় এবং মনুষ্যকে পতনের দিকে প্রশস্ত করে। নাম্বার 6, যারা সর্বদাই অন্যকে হিংসা করে, বিদ্বেষের চোখে দেখে, ছোট বড় জ্ঞান রাখে না, অন্যকে ছোট করার জন্য জানা তাই করতে পারে, ঠিক আছে, বা তাদের বাড়িতেও কিন্তু খাদ্য আহার গ্রহণ করাটা উচিত নয়। দেখুন, আমরা যে পরিবেশের মধ্যে খাই সেই পরিবেশের উপর কিন্তু আমাদের একটা প্রভাব আমাদের উপর কিন্তু পড়ে। দেখবেন যখন আপনারা কোনো ঠাকুর ঘরে গিয়ে প্রসাদ গ্রহণ করেন, তখন দেখবেন মনটা কতটা পূর্ণ, পবিত্র, সতেজ লাগে। কিন্তু দেখবেন যখন কোনো শ্রাদ্ধ বাড়িতে খাবেন, তখন মনটা কেমন ভারী ভারী লাগে, শরীরটা যেন ভারী ভারী লাগে। তার মানে যে পরিবেশের মধ্যে আমরা খাবার গ্রহণ করি তার প্রভাব কিন্তু আমাদের মধ্যে বিদ্যমান থাকে। এবং সর্বশেষ নাম্বার 7, ঠিক আছে, যাদের মধ্যে করুণা নেই, দয়া নেই, মায়া মমতা নেই, পশুর মতন যারা আচরণ করেন, তাদের গৃহেও কিন্তু কখনই খাদ্য আহার গ্রহণ করা উচিত নয়। এবং যারা নিজের স্ত্রীদেরকে অবহেলার চোখে দেখেন, দিনরাত্রি মাতা পিতার সঙ্গে খারাপ ব্যবহার করেন, এরকম ঘরেও কিন্তু খাবার গ্রহণ করা উচিত নয়। সুতরাং এই ভুল কার্যগুলো আপনারা কিন্তু কখনোই করবেন না। আপনার পরিবারের মানুষজনদেরকেও আপনারা কিন্তু করতে দিবেন না। এবং এই কার্তিক মাস চলাকালীন এই যে 7টি পরিবার বললাম, 7টি মানুষজন বললাম, এদের বাড়িতে গিয়ে কিন্তু খাদ্য আহার গ্রহণ করবেন না। এতে maa lokkhi এবং আপনার ভাগ্য দেবী অত্যন্ত রুষ্ট হতে পারেন। আচ্ছা, এরপর ভিডিওটির তৃতীয় অংশে আলোচনা করব কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ কার্য সম্পর্কে, যা একবার হলেও অবশ্যই করুন, জীবনের সকল বাধা কেটে যাবে। দেখুন, 12টা মাসের মধ্যে এই কার্তিক মাসের মহিমা সব থেকে বেশি, কারণ এই কার্তিক মাসেই দীপদানের কথা বলা হয়েছে শাস্ত্রে। দেখুন, এই কার্তিক মাস দীপাবলি, কার্তিক পুজো, ধনতেরাস, কালী পুজো এবং কি কার্তিক মাসেই সমুদ্র মন্থন হয়েছিল এবং এই ধরাধামেই maa lokkhi, কুবের মহারাজ এবং ধন্বন্তরী দেবের আবির্ভাব ঘটেছিল। তো এই কার্তিক মাসেই ভূত চতুর্দশী শ্যামা পুজো পালিত হয় এবং এই ভূত চতুর্দশীর দিন 14 রকমের শাক খাওয়ার বিবরণ শাস্ত্রে বলা হয়েছে। এবং কি ভাতৃদ্বিতীয়া, গোবর্ধন পুজো, শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো, শ্রীকৃষ্ণের রাসযাত্রা, কার্তিক পুজো, এই সমস্ত ধার্মিক অনুষ্ঠানগুলি এই কার্তিক মাসেই কিন্তু সম্পাদিত হয়। তাই আমাদের শাস্ত্রে কার্তিক মাসের মহিমা সব থেকে বেশি দেওয়া হয়। দেখুন, শাস্ত্র মতে বলা হয়েছে, কোনো মনুষ্য যদি ভক্তি ভরে এই মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারেন, প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, তাহলে সেই প্রদীপের আলো অন্ধকারকে যেমন ধ্বংস করে, ঠিক তেমনই জীবন থেকেও অন্ধকার সরে যায় এবং সৌভাগ্যের উদয় ঘটে। জীবনের সমস্ত মলিনতা দূর হবে এবং অভাব, অনটন, দুঃখ, কষ্ট দূর হয়ে যায়। এছাড়াও পদ্মপুরাণে বর্ণিত রয়েছে, যে মনুষ্য একটি করে প্রদীপ ভগবানকে নিবেদন করে রোজ, সেইরূপ মনুষ্য জন্ম, মৃত্যু, জরা ব্যাধি থেকে মুক্তি পায় এবং ইহকাল ত্যাগ করে পরকালে উনার স্থান হয় ঈশ্বরের কাছে। সেই আত্মার আর জন্ম হয় না। এছাড়াও কার্তিক মাসে প্রদীপ দান করলে মোক্ষ প্রাপ্তির হওয়ার একটা যোগ তৈরি হয়, অর্থাৎ মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পায় মনুষ্য, আর সমস্ত দুঃখ কষ্ট থেকেও রেহাই পাওয়া যায় তথা শাশ্বত জীবন লাভ করা যায়। এছাড়া যতটা পারবেন এই কার্তিক মাস চলাকালীন প্রত্যেকটা দিন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবেন। তবে অবশ্যই গীতা পাঠ করার পূর্বে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা কিন্তু গীতা পাঠ করবেন। বা ধরুন যারা স্টুডেন্ট রয়েছেন তারাও পড়ার টেবিলে প্রত্যেক দিন গীতা যে কোনো একটি করে বাংলায় শ্লোক অর্থসহ মিনিং করে আপনারা কিন্তু প্রণাম করবেন এবং ভগবানকে প্রণাম করে তারপরে নিজের পড়াশোনা শুরু করবেন। আপনি যে মানে স্টাডি করুন না কেন, অন্তত 5টা মিনিট গীতা পাঠ করুন, মানেটা বুঝুন, তারপরে নিজের পড়াশোনা স্টার্ট করুন ভগবানকে প্রণাম করে। দেখবেন সেই পড়াশোনায় সফলতা কিন্তু আপনাদের জীবনে আসতে বাধ্য, সেই পড়াশোনা আপনাদের মনে থাকবে দীর্ঘদিন। যাই হোক, এরপর আমরা আলোচনা করব যে কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ কাজ প্রদীপ দানের মাহাত্ম্য বা কিভাবে প্রদীপ দান করবেন, প্রদীপ দানের কি মন্ত্র রয়েছে সে বিষয়ে, সেটা এরপর আলোচনা করছি। একটু মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, প্রথমত এই প্রদীপ দান বা প্রদীপ প্রজ্বলিত ভগবানের উদ্দেশ্যে যে করবেন, সেই প্রদীপে আপনারা কি তেল ব্যবহার করবেন, সর্বোত্তম ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলিত করার চেষ্টা করবেন, ঠিক আছে। সরষের তেলেরও দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু সর্বোত্তম যেটা ভালো সেটা হচ্ছে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করার চেষ্টা করবেন। যদি একান্তই ঘি না থাকে, বিকল্প হিসাবে তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, সরিষার তেলের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। তবে এই কার্তিক মাসে অনেক শাস্ত্রতেও কিন্তু বলা হয়েছে যে সরিষার তেলটা ব্যবহার না করাই ভালো, ঠিক আছে। একান্তই না থাকলে করতে পারেন, প্রভু ভক্তির মানে ভক্তের ভক্তিতেই প্রসন্ন হন, করতে পারেন, কিন্তু সরিষার তেলটা অ্যাভয়েড করাই ভালো। এছাড়া এই কার্তিক মাসে অবশ্যই প্রত্যেকেরই সাত্ত্বিক আহার অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করা উচিত। তবে যারা একান্তই নিরামিষ ভোজী নন, আমিষ আহার খেতে পছন্দ করেন, তারা অন্তত বিশেষ বিশেষ তিথিগুলোতে বা দিনগুলোতে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। যেমন ধরুন কালী পুজো পেরালো, ধনতেরাস গেল, সামনে জগদ্ধাত্রী পুজো আসছে, এই দিনগুলোতে, এই বিশেষ দিনগুলোতে যেমন রাস পূর্ণিমা, এই দিনগুলোতে আপনারা কি করবেন, নিরামিষ খাবেন। দেখুন, এরপর মূল প্রসঙ্গে আসছি যে কিভাবে আপনারা ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করবেন। দেখুন, এক্ষেত্রে সব থেকে ভালো হয় যদি মাটির প্রদীপ আপনারা সংগ্রহ করে তার মধ্যে সলতে দিয়ে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই যে প্রদীপ আপনারা একবার ভগবানকে দেখিয়ে দিবেন সেই প্রদীপ কিন্তু দ্বিতীয়বার ভগবানকে দেখাবেন না। নূতন প্রদীপ এনে প্রভু নারায়ণ বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন এবং যে প্রদীপে একবার আরতি হয়ে যায় সেই প্রদীপটা আপনারা প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন। তবে অনেকেই স্টিলের স্ট্যান্ডে প্রদীপ প্রজ্বলিত করেন, সেক্ষেত্রে বলে দিই, একবার আরতি করার পর স্টিলের স্ট্যান্ডটিকে ভালো করে ধৌত করে তারপরে প্রদীপ হিসাবে পুনরায় দীপদানের উদ্দেশ্যে ব্যবহার করতে পারেন। এবং যখন আপনারা প্রদীপ প্রভু নারায়ণকে বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করবেন তখন অতি অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো দামোদরায় নবশীতলায়াং লোলয়া সহ প্রদীপন্তে প্রযচ্ছামি নম হন্তায় বেধসে। এবং এই প্রদীপটি ভগবানের চরণে চরণতলায় চারবার ঘুরাবেন, ভগবানের নাভিদেশে দুবার ঘুরাবেন এবং ভগবানের মুখমণ্ডলে তিনবার প্রদীপের আলো শিখাটি কিন্তু ঘুরাবেন এবং ভগবানের সর্বাঙ্গে সর্ব শরীরে উদ্দেশ্য করে সাতবার ঘড়ির কাঁটার মতন ক্লকওয়াইজ প্রদীপটি ঘুরাবেন। দেখুন, শাস্ত্রমতে এইভাবে যদি কোনো ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতে পারেন এই কার্তিক মাসে, তাহলে ভগবান এতে এতটাই প্রসন্ন হন যার ফলে সেই ব্যক্তি পরলোক গমনের পর ভগবান সেই ব্যক্তিকে মানে নিজের কাছে, সেই ব্যক্তির আত্মাকে নিজের কাছে কিন্তু টেনে নেয়, নিজের কাছে রাখে। এছাড়াও এই কার্যটির মাধ্যমে ভগবান অতি প্রসন্ন হয়। কার্তিক মাসে শাস্ত্রে বলা হয়েছে এই যারা মানে যমের উদ্দেশ্যে যারা দীপদান করেছেন তাদের জীবনে কিন্তু চট করে অকাল মৃত্যু যোগ তৈরি হয় না। দেখুন, কোনো মনুষ্য যদি বৃন্দাদেবীর উদ্দেশ্যে তুলসী তলায় প্রদীপ প্রজ্বলিত করেন তাহলে যমরাজেরও সাধ্য নেই তাকে যমলোকে নিয়ে যাওয়ার। এতটাই মহিমান্বিত করা হয়েছে এই বিষয়টিকে। স্বয়ং যমরাজ, ঠিক আছে, তিনিও কিন্তু অত্যন্ত প্রসন্ন হন যদি কোনো ব্যক্তি এই কার্তিক মাসে বৃন্দা দেবীকে অর্থাৎ তুলসী মঞ্চে প্রদীপ প্রজ্বলিত করেন, প্রভু নারায়ণের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করেন। সুতরাং এইটি হলো কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ কাজ, এটা হচ্ছে দীপদান। অবশ্যই আপনারা যে কোনো দিন এই দীপদান করুন, পারলে সমগ্র কার্তিক মাসটাই করে যান, দেখবেন অভূতপূর্ণ রেজাল্ট পাবেন, ভগবানের কৃপা দৃষ্টি পাবেন। যাই হোক, প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।